হাই এভরিওয়ান, নতুন একটা ভ্লগ নিয়ে এলাম মেকআপের। তো এটা হচ্ছে থার্ড ফেব্রুয়ারি, তো এই সিজনের ফার্স্ট কাজ। তো দেখে নাও, আমি এটা হচ্ছে আমার ফার্স্ট বহরমপুর লোকেশান ছিল। আমি ওকে টাইম দিয়েছিলাম যে আমি একটা থেকে তোমার কাছে সাজাবো, একটা থেকে তিনটে, আমি তিনটে দশ পনেরোতে বেরিয়ে যাব। তো আমি অলরেডি গিয়ে একাই বসে আছি, দেখতে পাচ্ছ কেউ নেই। তো আমি ব্রাইডের কাছ থেকে শাড়িটা চেয়ে নিয়ে তো শাড়ি প্লিটটা করছিলাম। আর শাড়িটা দেখে তোমরা অলরেডি এতক্ষণে বুঝতে পেরে গেছো শাড়িটা ভীষণ পরিমাণে মোটা। মানে আমি সেফটি পিন লাগাতে গিয়ে আমার হাতে দু তিনবার ফুটে যায় সেফটি পিন, ঠিক আছে? তো রক্তও বেরিয়ে যায়, কিছু করার নেই। ব্রাইড তো অলরেডি প্রচুর দেরি করে সাজতে বসেছে। আমাকে বলেছিল ওর কোনো রিচুয়ালস নেই, তো দিদি তুমি যদি বারোটাতেও আসো আমি বসে যেতে পারবো। কিন্তু যাই হোক, সেটা তো মুখে যেটা বলা হয় সবসময় তো সেটা পসিবল হয় না, কারণ ছেলের বাড়ি গায়ে হলুদ আসতে অনেকটা লেট হয়ে যায়। তা ও অবশ্যই লেট করেনি, ও চেষ্টা করছিল, প্রত্যেকটা ব্রাইড চেষ্টা করে, কিন্তু হয়ে যায় লেটটা, ঠিক আছে? ওটা ব্রাইডদের হাতেও থাকে না, কিছু করারও থাকে না বাড়ির লোকজন। তো কাকু কাকিমা ভীষণ সাপোর্টিং, ওরাও বলছিল অসুবিধা নেই তুমি করো। তো আমার মেকআপ করতে করতে মানে কি বলবো, লাস্টের দিকে যখন দেখছি আমার ফোন সেকেন্ড ব্রাইডে ঢুকছে, তখন আমার মাথার ভেতর না মানে ঘুরপাক ঘুরপাক দিচ্ছে যে আমি কি করব। কারণ সেকেন্ড ব্রাইড আমাকে বলছে দিদি তুমি তাহলে আমাকে, তুমি যখন বুকিং নিয়েছো তুমি তাহলে আমাকে আগে সাজিয়ে দিয়ে যাও। এবার আমি বলছি সেটা তো পসিবল না, যেহেতু ফার্স্ট ব্রাইডকে আমি কথা দিয়েছি, ফার্স্ট ফার্স্ট ব্রাইডকে অবশ্যই আমাকে আগে সাজাতে হবে। এবার ওর এই যে ব্রাইড, তার ফ্রেন্ডরা বলছে হ্যাঁ এত তাড়াতাড়ি সেজে বসে থাকবে, কি তুমি আগে দেখো মেকআপ কিছু হবে না, সেই কথা আমি দিচ্ছি, পরদিন পর্যন্ত মেকআপ থাকবে সেই কথা আমি তোমাদের দিচ্ছি, সেটা কিছু হবে না। লাস্টে ওর ফ্রেন্ড যারা ছিল, দুটো ফ্রেন্ড, তারা এসে বলছে হ্যাঁ সাজানো খুব সুন্দর হয়েছে কাকিমা, সবাই সবাই বলছে। তারপর আমার সেকেন্ড লোকেশান, ঠিক আছে, বীরভূম। তোমরা দেখতে পেলে এটা মাটির তিনতলা বাড়ি, দিয়ে সিঁড়ি দিয়ে উঠেছি ট্রলি নিয়ে। বীরভূমটা বুঝতে পারছো, ছিল বহরমপুর, গেলাম আমি বীরভূম। তখন বাজে তিনটে পঁয়তাল্লিশ, তিনটে পঁয়তাল্লিশ থেকে বেরিয়ে স্কুটি নিয়ে ডট পাঁচটা বাজতে দশে আমি ব্রাইডের কাছে পৌঁছে গেছি। সেকেন্ড ব্রাইডকে টাইম দেওয়া ছিল বুকিং নেওয়ার সময়তেই সাড়ে পাঁচটা। আমি সাড়ে পাঁচটায় ঢুকবো, তোমাকে আমি সাড়ে সাত সাতটা দশ পনেরোতে রেডি করে দেবো, ঠিক আছে? তো ব্রাইড তার মধ্যে থেকে অলরেডি আমাকে আটবার, যখন জোরে খুব স্পিডে গাড়ি চলা চল মানে চালাচ্ছিলাম, তো তখন থেকে না আমাকে আটটা কল করেছে। তো ও তো টেনশন ফিল করছিলো, আমার কিছু করার নেই, আমিও বুঝতে পারিনি গাড়ি চালানোর সাথে। তো যে গাড়ি চালাচ্ছিলো আমি বসেছিলাম পেছনে, যাই হোক। তো হেয়ারটা দেখাচ্ছিলো ব্রাইড, আমি এরকম হেয়ার নেব। তো আমি অবশ্যই প্রত্যেকটা ব্রাইডকে ব্রাইডের মর্জি ছাড়া আমি এক মুহূর্ত এক চুলও আমি কোনো কাজ করি না। এটা যারা আমার কাছে সেজেছো তারাই একমাত্র জানো, আমি আমার পছন্দ কখনোই ব্রাইডের ওপর চাপিয়ে দিই না, কারণ এটা আমি চাই না। কারণ ব্রাইড আমাকে যতই পেমেন্ট দেখ না কেন, আজকে স্পেশাল দিনটা হচ্ছে ব্রাইডের, আমি তার দিনটা কখনোই খারাপ করার অধিকার আমার নেই। তার জন্য আমি প্রত্যেকটা ব্রাইডকে সে যেমনটি চায় আমি তেমনটিই সাজিয়ে দিই। তাতে আমাকে ফেসবুকে বা ইউটিউবে দিয়ে দুটো কথাও কেউ বলে যদি অডিয়েন্স, আমার কিছু করার নেই, আমি ক্লায়েন্টের বিরুদ্ধে গিয়ে একটা মুহূর্ত সাজাই না। তো যাই হোক, আমার অলরেডি আগে ফার্স্টে হেয়ার করে নিয়েছি, সাইড র্যাপিং করে নিয়েছি। আমার তাতে মনে হয় আমি একটু হেল্প হয় আমার, আমি নিজে হেল্প বোধ মনে করি যে না আমি ঠিক আছি, এবার আমি কনফিডেন্স পেয়ে গেছি, মেকআপটা করবো হয়ে যাবে। তো ততক্ষণে ওদের ফুল এসে পৌঁছায়নি, তো আমার মেকআপ ডান হয়ে গেছিলো। তখন বাজে ছটা পঁয়তাল্লিশ, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি মেকআপ ডান করে দিয়েছি। দেখছি ফুল এসে পৌঁছায়নি বলে কিন্তু আমি আস্তে সুস্থে কলকাটা সুন্দর করে আমার মনের মতো করে দিয়েছি। আর এদের বাড়ির ছাদের উপর না চার পাঁচটা প্যাঁচা আছে, আউল। তো আমি তো ফার্স্টে খুব ভয় পেয়ে গেছিলাম মেকআপ, আমি তো ফার্স্টে বুঝতে পারিনি, মানে টেনশনে তাড়াতাড়ি কাজ করবো কাজ করবো। আর তোমরা অনেকেই জানো যে আমি তার একদিন না দুদিন আগে আমি নার্সিংহোম থেকে নিজে অসুস্থ ছিলাম, আমি এসেছি। যখন ফস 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 করে জোরে জোরে আওয়াজ হচ্ছে না, আমি ভাবছি যে যে কিছু সাপটাপ বা এরকম কিছু কিনা। যখন আমি ইরাকে বললাম তোমাদের বাড়িতে কি কি কিছু আছে, মানে আমার সাথে যে গেছে সে বলল, আমি তো বুঝতে পারিনি যে তোমাদের বাড়িতে কি কিছু আছে। তখন ব্রাইড বলে হ্যাঁ, আমাদের বাড়িতে আমার জন্মের আরও আগে থেকে চার পাঁচ ছটা মতো আউল আছে, প্যাঁচা আছে, ওদেরই আওয়াজ, মানে হট করে যদি কেউ শোনে না সে পুরো রীতিমতো শেষ হয়ে যাবে। যাই হোক, তো ওভারঅল আমার থার্ড থার্ড যে ফেব্রুয়ারি কাজটা ভীষণ ভালো লেগেছে। আর বীরভূমে এটা নিয়ে আমি চার চারটি বার গেলাম, আমার খুব ভালো লেগেছে কাজ করতে বীরভূমে। আমার প্রত্যেকটা ব্রাইডের কাজ করতে খুব মজা করে আমি কাজ করি, আমার ভীষণই ভালো লাগে। কি বলবো, যাই হোক, দিনটা আমার ভীষণ ভালো কেটেছে। আমার নিজে অসুস্থ থাকার পরেও যে আমি এত সুন্দর আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আসতে পেরেছি, এটা সবটাই ভগবান আর তোমাদের জন্য।